সালাম আলাইকুম। আমি এখন আছি কাপাসিয়ার ধলাগড় বাজারের পশ্চিম পাশে যে একটা ইটের ভাটা ছিল, সেটা গতকালকে একবারে বিধ্বস্ত করা হয়েছে, মানে একবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে ইটের ভাটাটা একবারে মানে কিছুই নাই এখানে, অস্তিত্ব নাই বললেই চলে, একদম বিলীন হয়ে গেছে। এরকম ভাবে ভাঙ্গা চুরমার করে ফেলা হয়েছে। আর এটা হইতেছে যে পরিবেশগত ছাড়পত্র না থাকার কারণে সেখানে আইনিগতভাবে এটাকে একবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে ভিতরে কিন্তু নতুন করে ইট দেওয়া হয়েছিল, প্রচুর ইট কিন্তু এখানে, এইগুলা সব কিন্তু একবারে ভেঙে চুরে চুরমার করে ফেলা হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে এই দিক, এই সাইডে প্রচুর পরিমাণে কিন্তু নতুন কাঁচা ইটগুলা তৈরি করা হয়েছিল, যেগুলা কিছুদিনের মধ্যে পোড়ানো হইতো, এগুলা দিয়ে কিন্তু ইট তৈরি হইতো। আর এইখানে কিন্তু ভিতরে প্রচুর পরিমাণে ইট দেওয়া ছিল পোড়ানোর জন্য। একেবারে পুরো ইট ভাটা একবারে ধ্বংস করে ফেলা হয়েছে। দেখুন যে একেবারে যে ধোঁয়া ওঠার জন্য যে বিশাল একটা ইয়া থাকে, ওটারে একবারে ভেঙে চুরমার করে ফেলা হয়েছে। ওইখানে এখনো দেখা যাচ্ছে যে আগুনের যে তাপ ওটা উঠতেছে। দেখুন প্রচুর কিন্তু ইট ছিল এখানে ভিতরে, কাঁচা ইটগুলা ওইগুলা সব একেবারে নষ্ট হয়ে গেছে। আসলে বলতে গেলে ইটের ভাটা কিন্তু পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর, যার আসলে বলার ভাষা থাকে না। আসলে বায়ু দূষণ করে, আশেপাশে যেসব গাছপালা থাকে ওইসব কোনো গাছের মধ্যে কিন্তু কোনো ফল হয় না, ফসল হয় না, কোনো কিছুই হয় না। সেটাও পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর এবং মানে মানুষের স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি। তো এই যে ইট খোলা, এই ইটের ভাটাটা যে একবারে ধ্বংস করে দেওয়া হয়েছে, এটা মানে বিশেষ করে আমি মালিকের দিক থেকে যদি বলি, যিনি এই ইট ভাটাটার মালিক, তিনি কিন্তু আসলে খুবই মানে একটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। দেখুন এখানে কিন্তু বিশাল, অনেক বিশাল পরিমাণে কাঁচা ইট তৈরি করা হয়েছিল। তো এই ইটগুলা কিন্তু মানে নষ্ট করে ফেলা হয়েছে, মানে সবগুলা কিন্তু নষ্ট হয়ে গেছে। এখন আর উনি কিন্তু এগুলা কিছুই করতে পারবেন না। তো যদি ওনাকে কিছুদিন সময় দেওয়া হইতো যে এই ইটগুলা পোড়ানোর পর থেকে আর আগামী বছর থেকে আর আপনি এখানে ইটের এই ভাটাটা রাখবেন না, তাহলে হয়তো মালিক হয়তো এরকম ক্ষতিগ্রস্ত হইতো না। যেটা একেবারে এরকম একটা ইটের ভাটা একদম মানে ইট বানানোর সময় এরকম একটা সময় এটাকে একবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে তো মালিকের প্রচুর পরিমাণে হয়তো অনেক ক্ষতি হয়েছে, যেটা আসলে বলার ভাষা রাখে না। দেখুন যে পরিমাণে ইট, প্রায় আমার ধারণা নাই, তারপর আমার মনে হয় যে প্রায় কোটি টাকার মতো সম্পদ ওনার হয়তো বা নষ্ট হয়েছে। তো যদি ওনাকে এরকম ভাবে বলে দেওয়া পারতো যে আপনি এই ইটগুলো পোড়ানোর পর থেকে আর নতুন করে কোনো ইট তৈরি করবেন না, সেক্ষেত্রে হয়তো বা ওনার এতটা ক্ষতিগ্রস্ত হইতো না, যেটা আমার কাছে মনে হচ্ছে। কিন্তু মালিকের দিক থেকে বিবেচনা করলে মনে হয় যে বিশাল একটা ক্ষতি হয়ে গেছে মালিকের।
আসলে যদি ওনাকে এরকম ভাবে সময় দেওয়া হইতো তাহলে হয়তো বা মালিকের এরকমটা ক্ষতি হইতো না। তবে আসলে আইন তো আইনই, যা আইনের এরকম একটা সময় তারা এরকম একটা প্রয়োগ ঘটাইছে যেটা আসলে ওই ব্যক্তির জন্য অনেক ক্ষতিকর হয়েছে। তো আসলে এখানে উনি হয়তোবা যে পরিবেশের যে ছাড়পত্র যেগুলা লাগে এইসব মানে বেলির কাগজপত্র ছিল না, যার কারণে হয়তোবা এরকম ভাবে এটাকে শেষ করে দেওয়া হয়েছে। আরেকটা জিনিস যেটা মানে এই ইট ভাটাতে কিন্তু মানে প্রচুর পরিমাণে শ্রমিক কাজ করত। এখানে কিন্তু যেসব শ্রমিকরা কাজ করত তারা কিন্তু এই এই জায়গাতে কাজ করে কিন্তু তাদের একটা মানে জীবিকা নির্বাহ করত। তারা এখানে যে 6 মাস কাজ করত, এই 6 মাসের টাকা দিয়ে বাকি 6 মাস তারা বাড়িতে যেয়ে চলাফেরা করত, সংসার চালাইতো। তো আসলে এরকম ভাবে হঠাৎ করে ইট ভাটাটা বন্ধ হওয়ার কারণে কিন্তু এই যারা এখানে কাজ করতো তাদের একটা কিন্তু খারাপ একটা ইফেক্ট পড়তে পারে। যেহেতু তারা এই জায়গায় কাজ করে একটা কর্ম করে জীবিকা নির্বাহ করতো, সে হঠাৎ করে তাদের একটা মানে কর্মসংস্থান হারিয়ে ফেলছে, সেক্ষেত্রে তাদেরও একটা মানে প্রভাব পড়বে আর কি, এরকমটা আমি মনে করি। তবে এখানে যেভাবে এই ভাটাটা একদম ধ্বংস করে দেওয়া হয়েছে, এটা কিন্তু আবার মানে একদম নতুন করে আবার তৈরি করাটা খুবই টাফ এবং খুবই ব্যয়বহুল হয়ে পড়বে, যেটা আসলে আমার মনে হয় না এই মালিকের দ্বারা আবার মানে শুরু করা সম্ভব হবে কিনা জানি না। তো যেটা আসলে খুবই একদিক দিয়ে পরিবেশের জন্য এই ইট ভাটাটা ধ্বংস করার কারণে পরিবেশের জন্য মানে খুবই ভালো হয়েছে, যেটা আশেপাশের গাছপালা এবং ফসল ফলার জন্য খুবই উপকার হয়েছে, সেটা আসলে বলা যায়। আবার যদি যে মালিকের দিক থেকে যদি বলি তাহলে সেদিক থেকে হয়তো বা মালিকের অনেক বড় একটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন। কিন্তু ইট ভাটাটা কিন্তু পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। আর আপনাদের মতে কি মনে হয় যেভাবে এরকম একটা সময়ে ইট ভাটাটা মানে একবারে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই বিষয়টা আসলে আপনাদের কাছে কি রকম মনে হয়, কতটা যুক্তিসম্মত মনে হয় এবং কতটা মানে পজিটিভ হয়েছে কিনা বা নেগেটিভ হয়েছে, এখানে যারা কাজ করতো শ্রমিকদের ক্ষেত্রে বা মালিকের ক্ষেত্রে বিবেচনা করলে কীরকম মানে বিষয়টা হয়েছে, আপনারা যদি আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে মানুষজন এরকম মানে তথ্য পাইতে পারে যে এই বিষয়টা আসলে কেমন হইল আর কি। তো সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।